私たちは。 우리보다 이제 각료 중앙직 공무원 스탠더드에 커미티가 있습니다. 이래서 법무부와

কি কুনা টল স্পেকটরে 180 সি vostro process করতেছে ওয়া কি যে রিপাই করতে দিতে থাকে এখন আপনারা বলতেছে যে আমাদের নির্দিষ্ট করা

যে আমরা আমাদের দলের প্রতিষ্ঠা লক্ষ্য থেকে আমাদের ঘোষণা ছিল যে সংসদের জন্য আনুপাতিকারে নির্বাচন এবং উচ্চ কক্ষ নিম্ন কক্ষ

আলোচনা করা হয়েছে কিংবা সংবিধান সংশোধনের মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে তৃণমূল মেজরিটির কথা হচ্ছে এই যে কার্যত গত এই আমরা পঞ্চাশ বছরে দেখেছি যে সংবিধান যে আপনার সতেরোবার যে সংশোধন করা হয়েছে বেশিরভাগ সংশোধনই কোনো আরাম ব্যক্তিকে পাওয়ার করা কিংবা ক্ষমতাকে এনজয় করার জন্য সিম্পল মেজরিটিতে সংবিধান সংশোধনের সুযোগ থাকে ভবিষ্যতেও কিন্তু